الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، وعلى آلك وأصحابك يا نور الله. London, Paris, Washington পারলে যেতে চাই না, মন আমার যেতে চাই একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। London, Paris, Washington পারলে যেতে চাই না, মন আমার যেতে চাই একটি জায়গায়, আর সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। ও মদিনা, তোমায় ভুলতে পারি না, মদিনা, তোমায় ভুলতে পারি না, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। ও মদিনা, আহা ভুলতে পারি না, ও মদিনা, তোমায় ভুলতে পারি না, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। London, Paris, Washington পারলে যেতে চাই না, মন আমার যেতে চাই একটি জায়গায়, আহা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। ও মদিনা, আমায় নিয়ে যাও না, ও মদিনা, আমায় নিয়ে যাও না, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।